বারে বারে মন শুধু খোঁজে তার ঠিকানা।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি থাম্বনেল দেখে অথবা ইন্ট্রো দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কি। আজকের ভিডিওটি আপনারা সকলেই বুঝে গেছেন যে ভিডিওটি কি হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখনও আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। আজকের ভিডিওটি তো আপনারা দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি হচ্ছে প্রেমের সুর পার্ট থ্রি। কিভাবে দেখবেন আপনারা সকলে জানেন যে প্রেমের সুর পার্ট ওয়ান এবং টু পল্লীগ্রাম টিভিতে আপলোড করা হয়েছে। আসলে পল্লীগ্রাম টিভিতে কোনো ধারাবাহিক নাটক আপলোড করা হয় না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে দ্বিতীয় পর্ব নিয়ে আসাও। তেমনিভাবে আপনারা জানেন যে যদি আপনারা আমাদের এই ভিডিওটিতে যদি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে বুঝিয়ে দেন যে আপনারা প্রেমের সুর পার্ট থ্রি দেখতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে শেয়ার করে বুঝিয়ে দিবেন। অবশ্যই আপনাদের জন্য কবে আসবে পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে প্রেমের সুর পার্ট থ্রি আপনাদেরকে আমি অতি সত্বর জানিয়ে দিব। আর যারা এখনও আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।